হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর চলে এলাম নতুন একটি ভ্লগ নিয়ে। কিছুদিন হলো নানুর বাসায় এসেছি। খোশ গল্পে এতটাই বিজি যে আমার আর ভিডিও দেওয়ারও টাইম হলো না। যাই হোক, আজ তাই চলে এলাম। এখানে খুব স্পেশাল ভাবে একটা চিংড়ি মালাইকারি করা হচ্ছে। আমি আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা দেখতে।
দেখতে থাকুন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। কিছু চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি জানি না এটা গলদা চিংড়ি কিনা বাগদা চিংড়ি। তো এখানে লবণ, মরিচের গুঁড়ো এবং সামান্য হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এবার একটি প্যানে তেল নিয়ে গরম করে নিচ্ছি। তেলটা সামান্য গরম হয়ে এলেই চিংড়িগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। এই চিংড়িগুলো কিন্তু বেশি ভাজবো না, হালকা ভেজেই আমি তুলে ফেলবো। যখন কালারটা একটু ব্রাউন চলে আসবে তখনই তুলে ফেলবো। এরকম সুন্দর একটা কমলা অথবা ব্রাউন কালার চলে এলে আমি একটা একটা করে তুলে নিচ্ছি চিংড়ি মাছ। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু মালাইকারিটার সেই টেস্টটা পাবেন না, তাই একটু হালকা করে আমি তুলে নিচ্ছি। আর এই মালাইকারিতে কিন্তু অনেক ধরনের বাটা মশলা ইউজ করা হবে। তো প্রথমে আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট, সামান্য পরিমাণ আদা পেস্ট এবং রসুন পেস্ট। ভালো করে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। একটু ভালো করে কষাতে হবে, যত বেশি কষানো যায় তেলে ততই কিন্তু টেস্টি। পেঁয়াজ পেস্ট ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে এই মশলাগুলোকেও আমি কষিয়ে নিচ্ছি। ঠিক এমন করে ভাজা ভাজা হয়ে গেলে আমি টমেটো পেস্ট দিয়ে দিব। এখানে টমেটো পেস্টটা কিন্তু অবশ্যই দেওয়া ট্রাই করবেন এবং একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ মালাইকারির ঝোলটা কিন্তু একটু ঠিক হয়। That's why সব কিছুই বাটা দেওয়াটাই বেটার। এখানে আমি টক দই ফেটিয়ে নিচ্ছি আর টক দইটা দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে জাল করে নিচ্ছি। ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার আগে থেকে ভাজা চিংড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিটের মতো রাখবো। এরপরেই সেই স্পেশাল জিনিসটা দিচ্ছি, এটা হচ্ছে নারকেলের দুধ। এটাই হচ্ছে মালাইকারির আসল যে টেস্টটা আসে সেটা হচ্ছে নারকেলের দুধটা দিলে। আর আমার মনে হয়েছে ঝালটা একটু কম হয়েছে, দ্যাটস আমি একটু ঝাল মিক্স করেছি, মানে মরিচের গুঁড়ো দিয়েছি। তো এই তো প্রায় হয়ে এসেছে। ঝোল এরকম মাখা মাখা থাকতে আমি তুলিয়ে নিয়েছি। এই যে আমার রেডি হয়ে গেল চিংড়ি মালাইকারি। এইটা একটা র্যান্ডম ভিডিওই ছিল, আর জাস্ট রান্না করা হচ্ছিল চিংড়ি মালাইকারি স্পেশালি, আমি সেটাই ভিডিও করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।